অশ্বত্থামার এক ভুল, যা ইতিহাস বদলে দিল। কিন্তু কেন কৃষ্ণ বিচলিত হয়ে উঠলেন? উত্তরার গর্ভে বেড়ে উঠছে পাণ্ডব বংশের শেষ উত্তরাধিকার। অশ্বত্থামা সেই শেষ বংশধরকে নিঃশেষ করতে ব্রহ্মাস্ত্রের প্রয়োগ করল। শিশুটিকে রক্ষার জন্য কৃষ্ণ স্বয়ং সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। সুদর্শন চক্র এবং ব্রহ্মাস্ত্রের সংঘর্ষে আকাশ কাঁপছে, সময় যেন থমকে গেছে। ফলস্বরূপ পাণ্ডব বংশের অস্তিত্ব রক্ষা পেল। ভগবান কৃষ্ণ ব্রহ্মদেবের উদ্দেশ্যে বললেন, হে ব্রহ্মদেব, এই অস্ত্র কেবল যোগ্য ব্যক্তির হাতে থাকার কথা ছিল। অশ্বত্থামার মতো অযোগ্য ব্যক্তি কীভাবে পেল এই শক্তি? শক্তির প্রকৃত অধিকারী সে, যে একে নিয়ন্ত্রণ করতে পারে, অশ্বত্থামা নয়। এরপর ব্রহ্মদেব শ্রীকৃষ্ণের অনুরোধে প্রতিজ্ঞাবদ্ধ হলেন, মানুষের ক্ষমতা অনুযায়ী অস্ত্র প্রদান করা হবে। এই অধর্মের ফলস্বরূপ কৃষ্ণের অভিশাপে অশ্বত্থামা চিরকাল পৃথিবীতে ভবঘুরে হয়ে থাকবে। যখন শক্তি ক্ষমতার অতিরিক্ত হয়ে যায়, তখন তা শুধু ধ্বংসই ডেকে আনে।